হজমের সমস্যা? এই দশটি খাবার হজম শক্তি বাড়াবে। এক, আদা। আদা প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা গ্যাস ও হজমের অস্বস্তি দূর করে। দুই, পেঁপে। পেঁপেতে পেপেইন নামের এনজাইম প্রোটিন দ্রুত ভাঙতে সাহায্য করে। তিন, দই। প্রোবায়োটিক সমৃদ্ধ দই অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া বাড়ায় এবং পাচনতন্ত্রকে সুস্থ রাখে। চার, আপেল। আপেলের ফাইবার হজম প্রক্রিয়া সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। পাঁচ, aloe vera juice. Aloe vera juice অন্ত্রকে ঠান্ডা করে এবং হজমের প্রক্রিয়া উন্নত করে। ছয়, কলা। কলার প্রাকৃতিক প্রিবায়োটিক উপাদান অন্ত্রের ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় রাখে। সাত, পুদিনা পাতা। পুদিনা পাতা হজমে সাহায্য করে এবং পেটের ফোলা ভাব কমায়। আট, লেবুর রস। লেবুর রস হজম শক্তি বাড়ায় এবং পাকস্থলীতে অ্যাসিডের ভারসাম্য বজায় রাখে। নয়, ওটস। ওটসের দ্রবণীয় ফাইবার হজমে সাহায্য করে এবং অন্ত্রকে সুস্থ রাখে। এবং দশ, মেথি। মেথি কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং অন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে।